নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. Finally তোমরা যে ডেটটা জানতে চেয়েছিলে যে আন্দোলনের date কি ঠিক হয়েছে, ডেপুটেশনের date কবে আছে, ফাইনালি আমাদের ডেপুটেশনের date ঠিক হয়ে গেল। সে ডেপুটেশনে আমাদের কি দাবি আছে, এইভাবে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এভাবে আর কতদিন অপেক্ষা করতে হবে সেই নিয়েই কিন্তু আমাদের আজকের ভিডিও। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ করো না। আজকের ভিডিওটি যদি তোমরা স্কিপ করো, প্রতিনিয়ত তোমাদের স্কিপ করতে হবে লাইফে, কারণ এমনও পরিস্থিতি এসেছে যেখানে কিন্তু আমাদের আন্দোলন ছাড়া আর কোনো উপায় নেই। এবং অলরেডি আমি বারবার বলছি date আমাদের ঠিক করা হয়েছে, সেটা হচ্ছে আঠাশে এপ্রিল, টোয়েন্টি এইট এপ্রিল, এবং সময় হচ্ছে বেলা এগারোটা। আচ্ছা, সময়টা আমি একবার বলে রাখি, সময়টা হচ্ছে আপনার বেলা এগারোটা, যেটা বারোটা বলা হচ্ছে, এবং স্থান কি সেটা হচ্ছে পিএসসি অফিস ভবন। কারণ এটা এটা একটা নিজস্ব একটা বডি, সেখানে কিভাবে একটা রিক্রুটমেন্ট প্রসেসকে আটকে দেওয়া যায় এই ব্যাপারটা কিন্তু মোটেই জানা নেই। কোন এক অজানা কারণে পুরো রিক্রুটমেন্ট প্রসেস থমকে গেছে, যেখানে হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও ওবিসি কেস মিলে রিক্রুটমেন্ট করা যাবে এরকম কিন্তু আমাদের হাইকোর্ট অর্ডার দিয়েছিল, তা সত্ত্বেও সেই অর্ডার কেন ফলো করা হয়নি সেই পরিপ্রেক্ষিতে আবার ডেটটা বলে রাখছি বারবার, সেটা হচ্ছে আঠাশে এপ্রিল, সময় দেখো সোমবার, ঠিক আছে, দেখে রাখো তোমরা, সোমবার বেলা এগারোটা পিএসসির অফিস ভবনে আমরা কিন্তু ঘেরাও করবো। কিন্তু যেহেতু একটা সাব সাব বডি, সেই এক্সাম কীভাবে একদম স্টপ করে রাখতে পারে, যেহেতু আমাদেরকে স্পষ্ট করে বলা হয়েছিল যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কোনো এফেক্ট পড়বে না, সেটা হতে পারে clerkship, সেটা হতে পারে মিসলেনিয়াস, কোনো রকম কোনো এফেক্ট পড়বে না, তা সত্ত্বেও কেনরকম এই ইফেক্ট তো আজকের আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্কে তার ডেসক্রিপশন do join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। ইতিমধ্যে প্রায় দু হাজার জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে। তোমরা যারা জয়েন হওনি, আমাদের আন্দোলন থেকে শুরু করে সমস্ত নোট ফ্রি অফ কস্ট তোমাদের প্রোভাইড করা হবে এবং তোমাদেরকে গাইডেন্স করা হবে, তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যেও। তো দেখতে পাচ্ছ এখন আমরা আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। স্টিল now কোনোরকম কোনো কিছু দেখা নেই, সেটা বলতে পারো মিসলেনিয়াসের অ্যান্সার বা ফাইনাল অ্যান্সার কি বা ক্লার্কশিপের স্ক্যান ওএমআর কপির কোনোরকম কোনো কিছু আর দেখা নেই। পরিপ্রেক্ষিতে এবার আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। প্রতিটি এক্সাম, মানে আপনারা তো যে পড়াশোনা করছেন কোনটাকে টার্গেট করে পড়ছেন এই ব্যাপারটা তো আপনাদের মনে কোশ্চেন করা দরকার যে পার্টিকুলার আমি এই এক্সামটাকে লক্ষ্য করে পড়ছি, কোনো রকম কোনো উত্তর কিন্তু আপনারা পাবেন না ডিউ টু, কারণ সেই ব্যাপারটাই এখন উড়ে গেছে। যেহেতু আমাদের বেলায় তখন কি হতো, একটা না একটা এক্সাম হতেই থাকতো, যার ফলে আমরা একটা মোটিভেশন কাজ করতো, ধরুন আজ এক্সামটা আমি ফেল হলাম, পরবর্তীকালে অন্য একটা এক্সামের জন্য ট্রাই করবো, এরকম একটা ব্যাপার কিন্তু কাজ করতো। কিন্তু এখন আপনি দেখেন কলেজের সংখ্যার হার এতটা কমে গেছে, মানে বলা বাহুল্য যে এখানে আর কোনো এডুকেশনের যে ভ্যালু, সেই এডুকেশনের ভ্যালু কিন্তু নাই বললেই চলে, ঠিক আছে, মানে পুরো একদম লেস টেন্স টু জিরো হয়ে গেছে। এবং যেভাবে এটা হতে চলেছে আগামী দিনে, এখন থেকে যদি না আপনারা পথে না নামেন তাহলে কিন্তু পরবর্তীকালে এর ভয়ঙ্কর রূপ দেখতে প্রস্তুত থাকুন। কারণ যে পরিস্থিতি আমরা চলেছে সেখানে সব দিকে, সেখানে টিচার, এসএসসি বলুন, পিএসসি বলুন, সমস্ত। তাই আমাদের দাবি মেনে আঠাশে এপ্রিল সমস্ত কিছু ঠিক করে পিএসসি অফিস অভিযান আমরা শুরু করেছি এবং নিজেদের অধিকার বুঝে নেবো। আমাদের যে ফার্স্ট নাম্বার অভিযান সেটা হচ্ছে পিএসসি ক্লার্কশিপের ভ্যাকেন্সি কমানো যাবে না, first of all point number one.
পয়েন্ট টু মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কমানো যাবে না। পয়েন্ট থ্রি হচ্ছে পিএসসি ক্লার্কশিপের স্ক্যান ওএমআর কপি প্রকাশ করতে হবে। পয়েন্ট ফোর হচ্ছে মিসলেনিয়াসের অ্যান্সার কি দ্রুত প্রকাশ করতে হবে। পয়েন্ট ফাইভ হচ্ছে তোমাদের যে এক্সামগুলো ইন্ডিকেটিভ নোটিফিকেশানে বলা হয়েছিল সেই ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো যাতে দ্রুততার সাথে প্রকাশ করা হয় সেই ব্যাপারগুলো দেখতে হবে। তার থেকে সব থেকে যেটা বড় বিষয় সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর মতো একটা পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস, যেটা প্রতি বছর হতো, সেই এক্সামকে স্টপ করে রাখা হয়েছে। কেন, কোন ভিত্তিতে এক্সাম স্টপ করা হয়েছে এই ব্যাপারটা কিন্তু কেউ বলতে পারছে না, ঠিক আছে। এখন দু হাজার চব্বিশে হলো না, দু হাজার পঁচিশেও হবে বলে মনে হচ্ছে না। সুতরাং এত বড় একটা মানে মানে বডি, সেখানে এই এত বড় একটা এক্সামকে স্টপ করে দেওয়া, মানে বুঝতে পারছো। এখন যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি না দেখতে চাও, আঠাশে এপ্রিল ম্যাক্সিমাম নাম্বার অফ, এমনটা ভাবার কোনো প্রয়োজন ও যাচ্ছে আমি কেন যাব, এই ব্যাপারটা যদি মনে আনো তাহলে প্রত্যেকে কিন্তু একদম অন্ধকার দেখবে, আমি বারবারই বলছি। আর ডেটটাই আমি বারবার উল্লেখ করছি, সেটা হচ্ছে আঠাশে এপ্রিল। যদি আমি স্ক্রিনে শো করবো তোমাদের একবার দেখে নিও, আঠাশে এপ্রিল বেলা এগারোটা সোমবার, ঠিক আছে। তোমরা প্রত্যেকে কিন্তু জয়েন থেকো, ঠিক আছে। এই নিয়ে আমাদের সদ্য যে মডারেটর তিনি কি বলেছেন আমি একবার দেখবো, ঠিক আছে। চলো দেখে নেওয়া যাক। এটা আমাদের একটা গ্রুপ, সেই গ্রুপেও আমাদের একটা আলোচনা হচ্ছিল, শুধু পিএসসি অভিযান নয়, পিএসসি ঘেরাও কর্মসূচি, সাত ঘন্টা নয় অন্তত সাত দিন থাকবো টানা, এরকম মনোভাব বা মনের জোর নিয়ে কার আছে, পুলিশ পারমিশন হয়েছে কিনা এসব জিজ্ঞাসা করে যাদের দূরে থাকা, নয়তো কাল পরশু অথবা সোমবার থেকে অবস্থান বিক্ষোভ। বাংলা স্যারেরা তো থাকছেন না শুনেছি, বাংলার কোন কোন ছাত্রছাত্রী আছে সেটাও দেখতে চায়। শেষ একবার মরণ কামড়ের প্রস্তুতি নাও, না হলে ব্যবসা ভিন্ন রাজ্যে পরিকল্পনা কিন্তু করতে হবে। ভীরুর মতো নয়, একদম সাহসের মতো, না হলে ফেসবুকে ভাট বকে লাভ নেই। আপত্তি না থাকলে পোস্টটা শেয়ার করে দিব এবং প্রত্যেককে কোঅর্ডিনেটলিভাবে কিন্তু অংশগ্রহণ করতে হবে। এবং আমি বাংলা যে সমস্ত টিচাররা আছে তাদেরকেও হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে কোঅর্ডিনেটভাবে অংশগ্রহণ করুন। Without your participate nothing is possible. So এই ব্যাপারটা একটু দেখবেন আর কি। এমন এই অবস্থাতে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থাতে আন্দোলন ছাড়া কিন্তু আর কোনো পথ নেই, ঠিক আছে। তাই আঠাশে এপ্রিল ডেটটা মনে রাখো, সোমবার, এটা এগারোটা হবে, এগারোটার সময় পিএসসি অফিস ভবনে আপনাদের প্রত্যেকে কোঅর্ডিনেটলিভাবে অংশগ্রহণ করার আমি আপনাদের এখানে হাত জোড় করছি। আপনারা প্রত্যেকে কিন্তু এই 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 যে আমরা আন্দোলন শুরু করতে হয়েছিল, প্রত্যেকে কিন্তু দয়া করে প্রত্যেকে আসুন, কারণ এই আঠাশে এপ্রিল ডেটটা মনে রাখুন, না এলে কিন্তু চরম বিপদের মুখে আমরা কিন্তু পড়তে চলেছি, এই ব্যাপারটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। এমনও পরিস্থিতিতে সকলের কাছে পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস এবং তার সাথে দেওয়ালে পিঠ ঠেকা রয়েছে। আঠাশে এপ্রিল সোমবার সকাল এগারোটায় পিএসসি অফিসে কর্ম ঘেরাও কর্মসূচি আমরা আন্দোলন করব এবং আমাদের যে দাবিগুলো আছে সেটা শান্তিপূর্ণভাবে তুলে ধরবো এবং এক্সাম যাতে খুব দ্রুততার সাথে এবং স্বচ্ছতার সাথে এক বছরের মধ্যে নিয়োগ করা হয় সেই ব্যবস্থাও কিন্তু আমাদের যথামতো আমরা চেষ্টা করব। যেহেতু আমাদের সদ্য জানিয়েছিলেন কোনো রকম রিক্রুটমেন্ট প্রসেসের উপর এফেক্ট পড়বে না, তা সত্ত্বেও এই ইফেক্ট কেন সেটাই আমাদের কিন্তু জানার বিষয়। কারণ এইভাবে যদি চলতে থাকে দিন শেষে তুমি কিন্তু নিজেকে যে পরিস্থিতির মধ্যে দিয়ে ফেলতে চলেছো সেটা কিন্তু কল্পনাও করতে চলেছো না। এমনকি অধিকাংশ এখন যেটা মানে বলা যাচ্ছে এবং অনেকেই কমেন্ট করছে দেখলাম যে দাদা পড়াশোনার প্রতি এতটা মনোভাব কমে গেছে। দেখো এখানে যে তোমাদের দোষ এ ব্যাপারটা আমি মোটেই বলবো না, কারণ এক পক্ষের দোষ কোনোদিনও হতে পারে না। যে রিক্রুটমেন্ট সিস্টেমের উপর, পুরো সিস্টেমের উপর কিন্তু এটার একটা একটা এফেক্ট আছে, এটা কিন্তু বলাই বাহুল্য, ঠিক আছে।
সিস্টেম যদি প্রবলেম হয় তাহলে সিস্টেমের উপর তো আমাদের কোনো এফেক্ট পড়বে না। আগে একটা এক্সাম না হলে অন্য এক্সাম হতো, আজকে যদি না পেতাম তাহলে মন খারাপের কোনো জায়গা থাকতো না, অন্যান্য একটা এক্সামের জন্য আমরা কিন্তু প্রস্তুতি দিতাম। কিন্তু সেই জায়গাটা ক্রমাগত উঠে যাচ্ছে এবং ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কারণ এই পড়াশোনার প্রতি যে মনোভাব না থাকা বা পড়াশোনার প্রতি এতটা কমিয়ে দেওয়া বা কলেজ কলেজে ভর্তি হওয়া বা শিক্ষার ক্ষেত্রে যে আগ্রহী ব্যাপারটা সেটা পুরোপুরিভাবে মিটে যাচ্ছে ডিউ টু এর নো রিক্রুটমেন্টের জন্য, ঠিক আছে। আগে প্রতি বছর এসএসসি হতো, কিন্তু সেই এসএসসি দেখা আজ প্রায় দশ থেকে বারো বছর নেই। সুতরাং এভাবে চললে মানে তুমি কোন একটা উদ্দেশ্যকে নিয়ে পড়বে সেটা তো আর ভোলা যাচ্ছে না, ঠিক আছে। তাই আপনাদের কাছে বারবার অনুরোধ করছি আঠাশে এপ্রিল প্রত্যেকে সোমবার আসুন। বিস্তারিত ভিডিও আমি আরও কোনো হয়তো আর পাবলিশ করবো না, কিন্তু টেলিগ্রাম চ্যানেলে তোমাদের প্রতিনিয়ত আমি আপডেট দেবো। তাই বারবার বলছি টেলিগ্রাম চ্যানেল যুক্ত থেকো। আজকের ভিডিও এতটাই অবধি। কারা কারা আসবে বা তোমাদের যে কমেন্টের মতামত, তোমাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। আর প্রত্যেকে লিখে দিও একটা করে ওকে বা কারা কারা আসছো একটা ইমোজি দিয়ে তোমরা কিন্তু নিজেদের উপস্থিতির হার বুঝিয়ে দাও, না হলে কিন্তু আর তোমাদের পাশে থাকা যাবে না বা আর এভাবে আমরা কিন্তু পারবো না, প্রত্যেকে আসতেই হবে, ঠিক আছে। বাকি সমস্ত মতামত কমেন্টে জানিও, টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিচ্ছি। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে।